আজকে আমরা জানব ঈদুল মুহাব্বা সম্পর্কে। ১ নাম্বার কি ঐতিহাসিক দোয়া অভিশাপ চ্যালেঞ্জ। ২ নাম্বার কারা নবী মুহাম্মদের আহলে বাইত। ৩ নাম্বার কাদের বিরুদ্ধে নাজরানের খ্রিস্টান নেতৃবৃন্দ। ফলাফল খ্রিস্টানরা আত্মসমর্পণ করে। ৪ নাম্বার কবে ২৪ যুলহিজ্জাহ ২০ জুন ২০২৫। চলেন শুরু করা যাক। ১ নাম্বার কি ঐতিহাসিক দোয়া অভিশাপ চ্যালেঞ্জ। ঈদুল মুহাব্বালাহ একটি বিশেষ ধর্মীয় ঘটনা যা ইসলামী ইতিহাসে বিশেষ গুরুত্ব বহন করে, বিশেষ করে শিয়া মুসলিমদের কাছে। এটি মূলত এক ঐতিহাসিক ঘটনার স্মরণে পালিত হয়, যার বর্ণনা কুরআনের সূরা আলে ইমরান ৩:৬১ এ পাওয়া যায়। পাকানো ঈদুল মুহাব্বালাহ কি? মুবাহালা শব্দটি এসেছে আরবি বাহালা থেকে, যার অর্থ হল ডানে ইশারা করা, উল্টো হাতের তর্জনী আল্লাহর কাছে অভিশাপ চাওয়া যদি কেউ মিথ্যা বলে। সরাসরি হিট করা ঐতিহাসিক প্রেক্ষাপট। সাদা চেক মার্ক বোতাম নবী মুহাম্মদ এর সময় ইয়েমেন থেকে খ্রিস্টান নাজরান সম্প্রদায়ের কিছু প্রতিনিধি মদিনায় আসেন। সাদা চেক মার্ক বোতাম তারা ইসলামের মূল আকীদা ঈসা আল্লাহর নবী, আল্লাহর পুত্র নন, এই বক্তব্য মানতে অস্বীকার করেন। সাদা চেক মার্ক বোতাম আলোচনা ব্যর্থ হলে আল্লাহ নির্দেশ দিলেন নবীজিকে, এর থেকে বড়, আসো আমরা আমাদের সন্তানদের, তোমাদের সন্তানদের, আমাদের নারীদের, তোমাদের নারীদের, আমাদের আত্মীয়দের, তোমাদের আত্মীয়দের সবাই একত্র করি, তারপর আমরা দোয়া করি এবং আল্লাহর লানত পাঠাই মিথ্যাবাদীদের ওপর। সূরা আলে ইমরান আয়াত ৬১। ২ নম্বর কারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত। নবী মুহাম্মদ মুবাহালার জন্য যাদের সঙ্গে নিয়ে আসেন তা শিয়া ও সুন্নি উভয়ের কাছে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। ব্যক্তি পরিচয়। হজরত আলী নবীজির জামাতা, ফাতিমা কন্যা, হাসান ও হুসাইন দৌহিত্র, নবীর নাতি। ৩ নাম্বার কাদের বিরুদ্ধে নাজরানের খ্রিস্টান নেতৃবৃন্দ। ফলাফল খ্রিস্টানরা আত্মসমর্পণ করে। প্রবাহিত বালি দিয়ে বালিঘড়ি যেহেতু তারা এত পবিত্র ও সত্যবাদী, খ্রিস্টানরা শেষ পর্যন্ত মুবাহালা করেননি, বরং তারা চুক্তি করে চলে যান।